আসসালামু আলাইকুম গাইস এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো মেটাপ্রো ওয়ালেট কীভাবে খুলতে হয়। সো আমি প্লে স্টোরে গেলাম, ওখান থেকে এটা ডাউনলোড করতে দিলাম, মানে ইনস্টল করতে দিলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে আপনারা পুরোপুরি সেট আপ করবেন। সো অনেকেই এখন পর্যন্ত এটা খুলতে পারেননি, তাই জন্য আমি এই ভিডিওটা করলাম। সো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সো এটা ডাউনলোড হয়ে হচ্ছে, ডাউনলোড হওয়ার পরে আমরা দেখানো শুরু করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এটা নতুন চ্যানেল। তো দেখুন ডাউনলোড হয়ে গেছে, এবার আমি এটাকে ওপেন করব। সো আপনারা অ্যাপটাকে দেখতে পাচ্ছেন অবশ্যই, এই যে দেখে নিন অ্যাপটা, এই যে আমাদের এটা। সো আমি অ্যাপটাকে ওপেন করলাম, এই যে অ্যাপটাকে একটু আপনারা মার্ক করে দেখিয়ে দিই। সো দেখিয়ে দিলাম। এবার আমরা ওখানে ট্যাপ করব, ট্যাপ করে এটাকে ওপেন করব, ট্যাপ করে ওপেন করলাম। সো এখন আপনাদেরকে এখানে ক্রিয়েট এ নিউ ওয়ালেট, ওইখানে একটা টাচ করে দেবেন, তাহলে হবে। ক্রিয়েট এ নিউ ওয়ালেট এখানে টাচ করবেন। টাচ করার পরে আপনাদের সামনে এমন আসবে, আপনারা প্রথম যে অপশানে থাকবে ক্রিয়েট এ পাসকোড, এটাতে একটা ক্লিক করবেন। সো মার্ক করে দেখিয়ে দিলাম। এবার এটাতে ক্লিক করার পরে আপনাদেরকে পাসওয়ার্ড দিতে বলবে। সো এখানে আপনি ছয় সংখ্যার যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। সো আমি একটা পাসওয়ার্ড পাসওয়ার্ডটা আমি নিজের ইচ্ছে মতো দিয়ে দিচ্ছি, আপনারা নিজের ইচ্ছে মতন ছয় সংখ্যার পাসওয়ার্ড দিয়ে হয়ে গেলে আবার একটা মানে কনফার্ম পাসওয়ার্ড চাইবে, আপনারা ওখানেও সেম পাসওয়ার্ডটা যেটা আগে দিলেন ওইটা বসিয়ে দেবেন। সো পাসওয়ার্ডটা আমি বসিয়ে দিলাম। এই তো আমাদের একটু ভুল হয়েছে পাসওয়ার্ডটা দিতে হয়তো বা। সো আমি আবার নতুন করে পাসওয়ার্ডটা বসিয়ে দেব, আগের পাসওয়ার্ডটাই দেবো। তো নতুন করে পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। আমাকে দুইবার বলবে, যেহেতু একবার পাসওয়ার্ড দেওয়ার পরে আবার কনফার্ম পাসওয়ার্ড চাইবে। সো সেম পাসওয়ার্ড আমি আবার দিয়ে দিচ্ছি। এই তো পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এইবার আপনাদের সামনে যে অপশানটা আসছে, আপনারা এখানে দুই নাম্বারটাতে যেটা দেখতে পাচ্ছেন ওখানে একটা ক্লিক করে ওটাকে অন করে দেবেন। অন করার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে একটু এরকম আসবে, কিন্তু এটা আমার সামনে একটু কালো দেখাচ্ছে, তার কারণ হচ্ছে এটা পার্সোনাল সিকিউরিটি এর জন্য। তো আপনারা ওখানে একটু স্ক্রল ডাউন করবেন, করে দেখবেন একটা, আপনাকে আমি মার্ক করে দেখাই, একটু স্ক্রল ডাউন করার পর দেখবেন যে একটা অপশান আছে। সো ওখানে একটা ফাঁকা ঘর আছে, ওখানে আপনারা টিপ দিয়ে ওখানে টিক চিহ্নটা টিক দিয়ে দেবেন যাকে বলে। সো ওটা করার পরে আপনারা ওখান থেকে নিচে আবার কন্টিনিউ অপশান পাবেন। সো কন্টিনিউ অপশানে একটা ট্যাপ দিয়ে দেবেন।
কন্টিনিউয়ে ট্যাপ দেওয়ার পরে আপনাদের এরপরে আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে, একদম সাকসেসফুলি লেখা দেবে। সো ওয়ালেটটা আমাদের রেডি। এবার আমরা একটু ওয়ালেটের ভেতরে ঢুকে দেখি। সেখানে কনফার্মে গো ওয়ালেটে ক্লিক করি। সো এখানে ভেতরে ঢুকে দেখি আমরা ওয়ালেটটা কেমন। সো দেখতে পাচ্ছেন ওয়ালেটটা আসলে দেখতে এমনই হবে। সো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আপনার। সো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ইনশাআল্লাহ দেখা হবে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।